রাজনৈতিক দলের উপরে নিষেধাজ্ঞা, তাদের স্বাধীনতা হরণ, এই ব্যাপারে তারা উদ্বিগ্ন। অর্থাৎ তারাও এখন ইনক্লুসিভ নির্বাচন চায়, এমনটা তাদের ভাষ্য। এর মাঝে আমরা ব্রিটেনের অবস্থান পরিষ্কার হয়েছে। ব্রিটেন এই সরকারের পক্ষে অবস্থান নেয়নি, বিপক্ষে অবস্থান নিয়েছে। তার মানে তারাও বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন চায়। যুক্তরাষ্ট্র অনেক আগেই বলেছে ইনক্লুসিভ নির্বাচন চায়।
আর ইতিমধ্যেই নির্বাচনী শিডিউল তিনি অ্যানাউন্স করবেন, যেটা অলরেডি তিনি বলেছেন যে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছেন। কাজে এখন জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো স্থানীয় নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই।
আবারও বড় আকারে রাজপথে নামবে ছাত্র জনতা। এক বছরের হিসাব নিকাশ পাল্টে নতুন ঘটনা ঘটাতে হবে, নতুন বিপ্লব শুরু করতে হবে, নইলে আমাদের মুক্তি নেই।
হ্যাঁ প্রিয় দর্শক, আবারও ছাত্র জনতা মাঠে নামতে যাচ্ছে এবার ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে। আগেরবার তো ছাত্র জনতা সহ সাধারণ জনতারা মাঠে নেমেছিল শেখ হাসিনাকে পদত্যাগ করানোর জন্য, শেখ হাসিনার গদি থেকে শেখ হাসিনাকে নামানোর জন্য। এইবার ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে এবার মাঠে নামতে যাচ্ছে ছাত্র জনতা এবং সাধারণ জনতা সহ। কেন নামতে যাচ্ছে সেটা আমরা জানতে পারবো বিস্তারিত ভিডিও শেষ পর্যন্ত দেখলে। প্রিয় দর্শক, তার আগে আমরা দেখে নেই ডক্টর ইউনূস সাহেব আওয়ামী লীগকে বৈধতা দিয়েছে, আওয়ামী লীগ আবারও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এ নিয়েও ক্ষুব্ধ প্রকাশ করেছে নাহিদ ইসলাম। এবং এ বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। চলেন আমরা ছাত্র জনতার মাঠে নামার ভিডিওটা দেখার আগে আমরা দেখে নেই যে ডক্টর ইউনূস সাহেব আওয়ামী লীগকে যাবে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সুযোগ দিয়েছে, আওয়ামী লীগকে বৈধতা দিয়েছে, সেই ভিডিওটা আমরা দেখে নেই। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। চলেন আমরা প্রথম ভিডিওটা দেখে নেই।
দর্শক, বাংলাদেশের নির্বাচন যত এগিয়ে আসছে, বিশ্ববাজারে নির্বাচন নিয়ে নানা রকমের কথাও হচ্ছে, আলোচনা আরও বাড়বে। বিশ্বের কোন কোন দেশ বাংলাদেশে কেমন নির্বাচন দেখতে চায় সেই ব্যাপারে দেশগুলো কথা বলা শুরু করেছে। এরই মাঝে জাতিসংঘের পরিবর্তিত অবস্থান আমরা লক্ষ্য করেছি। জাতিসংঘ এর আগে আওয়ামী লীগকে বাদ দিয়ে ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব সরকার আবিষ্কার করবে সেরকম এক ধরনের কথা বললেও সর্বশেষ জাতিসংঘের মানবাধিকার প্রধান ভিন্ন কথা বলেছেন। রাজনৈতিক দলের উপরে নিষেধাজ্ঞা, তাদের স্বাধীনতা হরণ, এই ব্যাপারে তারা উদ্বিগ্ন। অর্থাৎ তারাও এখন ইনক্লুসিভ নির্বাচন চায়, এমনটা তাদের ভাষ্য। এর মাঝে আমরা ব্রিটেনের অবস্থান পরিষ্কার হয়েছে। ব্রিটেন এই সরকারের পক্ষে অবস্থান নেয়নি, বিপক্ষে অবস্থান নিয়েছে। তার মানে তারাও বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন চায়। যুক্তরাষ্ট্র অনেক আগেই বলেছে ইনক্লুসিভ নির্বাচন চায়। রাশিয়া, ভারত তাদের অবস্থান ইনক্লুসিভ নির্বাচন চায়। এবার আমরা জানলাম বাংলাদেশের অন্যতম বড় বন্ধুদের একটা দেশ জার্মান, তারা বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলল। জার্মানির বিদায়ী রাষ্ট্রদূত সেরকম মন্তব্যই করেছেন। তাহলে কি সরকারকে এক প্রকার বাধ্য হতে হবে ইনক্লুসিভ নির্বাচনের দিকে যেতে? সরকার কি আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা অচিরেই তুলে নেবে, সেরকম পরিস্থিতির দিকেই কি যাচ্ছে দেশ? সেই আলোচনাই করবো এই ভিডিওতে। বলছিলাম সর্বশেষ অন্যান্য দেশের অবস্থান বিভিন্ন সময় তো আমরা জানি এবং বিভিন্ন সময় আমরা পর্যালোচনাও করেছি। এবার জার্মানি তার অবস্থান পরিষ্কার করলো। জার্মানির বিদায়ী রাষ্ট্রদূত আখিম ট্রোস্টার, তিনি বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন। বিদায়ী রাষ্ট্রদূত বলেছেন যে জার্মানি সবসময় গণতন্ত্রের কথা বলে, বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন তারা দেখতে চায়। অংশগ্রহণমূলক নির্বাচন মানেই হচ্ছে যে সবার অংশগ্রহণ, সব দলের অংশগ্রহণ, সব মতের অংশগ্রহণ। তেমন নির্বাচন বাংলাদেশে চায় জার্মানি, তেমনটাই প্রকাশ করলো জার্মানি। জার্মানির এই কথাটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের সরকারের জন্য গুরুত্বপূর্ণ কিনা সেটা বিবেচনা করার জন্য জার্মানির সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা কেমন, দ্বিপাক্ষীয় সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক কেমন, সেটা একটু দেখে নেওয়া ভালো, দেখে নেওয়া উচিত। তাহলে বোঝা যাবে যে জার্মানির এই কথাকে বাংলাদেশের সরকার গুরুত্ব দেবে নাকি গুরুত্বহীন ভাববে। জার্মানির সঙ্গে সম্পর্কের দিকে যদি দেখা যায় তাহলে বাণিজ্যিক সম্পর্কের ভিত্তিতে আমরা দেখেছি যে 2023 সালে জার্মানি ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষীয় বাণিজ্যের পরিমাণ ছিল 8.6 বিলিয়ন ইউরো। একটা বিশাল বাণিজ্যিক সম্পর্ক জার্মানির সঙ্গে বাংলাদেশের। জার্মানি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি বাজার, অর্থাৎ বিশ্বে বাংলাদেশ যত কিছু রপ্তানি করে তার মধ্যে 2 নম্বর অবস্থানে হচ্ছে জার্মানি, অর্থাৎ 2 নম্বর ক্লায়েন্ট হচ্ছে জার্মানি, দ্বিতীয় বৃহত্তম রপ্তানি বাজার জার্মানি। সুতরাং জার্মানিকে কোনোভাবেই হেলাফেলা করার উপায় নেই। এই যে রপ্তানি হয়, রপ্তানি যে বাজার, সেখানে 90%-এরও বেশি রপ্তানি পণ্য হচ্ছে পোশাক শিল্প। তার মানে বাংলাদেশের পোশাক শিল্পের যে নির্ভরতা, পোশাক শিল্প রপ্তানির নির্ভরতা দ্বিতীয় কোনো দেশ সেটা হচ্ছে জার্মানি, যাদের উপরে বাংলাদেশ নির্ভরশীল। এই বাণিজ্যিক সম্পর্ককে কোনোভাবেই হেলাফেলা করার উপায় নেই। এছাড়া জার্মান থেকে যন্ত্রপাতি, রাসায়নিক পণ্য এবং বৈদ্যুতিক সরঞ্জামাদি বাংলাদেশ আমদানি করে থাকে। জার্মানি বাংলাদেশকে 1972 সালে প্রায় 3.5 বিলিয়ন ইউরো সহায়তা প্রদান করেছিল। অর্থাৎ স্বাধীনতার পরপরই আমরা মুক্তিযুদ্ধের পরপরই 72 সালে এত বিশাল পরিমাণ অর্থ সহযোগিতা করার ইতিহাস কিন্তু জার্মানির রয়েছে। এছাড়া শিক্ষা, কর্মসংস্থান সৃষ্টি, শরণার্থীদের ব্যবস্থাপনার বিভিন্ন ক্ষেত্রে জার্মানির সহযোগিতা আমরা জানি। ভবিষ্যতের দিকে যদি তাকাই, এছাড়া জার্মানির সঙ্গে সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে, যেগুলো পাশ কাটানোর ব্যাপার রয়েছে। অর্থাৎ রপ্তানির ক্ষেত্রে আমাদের যে দ্বিতীয় নির্ভরশীলতা, দ্বিতীয় দেশ যাদের উপরে আমরা নির্ভরশীল, সব থেকে বেশি নির্ভরশীলতার দিক থেকে দ্বিতীয় দেশ জার্মানি, সেখানে জার্মানিকে অবজ্ঞা করার কোনো অবকাশই নেই। সেই ক্ষেত্রে জার্মানিকে অবজ্ঞা করলে যেটা হবে, বাংলাদেশের পোশাক শিল্প চরমভাবে বিপদের মুখে পড়বে। সুতরাং জার্মানির মতামতটা খুবই গুরুত্বপূর্ণ। সেই জার্মানি যখন ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে, তখন সরকারের ভাবনার মানে সরকারের ভাবনা পরিবর্তন হতে পারে, কিংবা সরকার আবার ভাবতে পারে যাদের যাদের কথায়, যে সকল ইম্পর্টেন্ট দেশের কথায় সরকারের ভাবনা পরিবর্তন হতে পারে, তার মধ্যে অন্যতম বড় প্রভাবক কিন্তু জার্মানি। সুতরাং জার্মানকে কোনোভাবেই হেলাফেলা করার উপায় নেই। আবার ভবিষ্যৎ সম্পর্কের দিকে যদি তাকাই, ভবিষ্যতে বাংলাদেশের সঙ্গে জার্মানির সম্পর্ক আরও বেশি উন্নত হওয়ার অবকাশ রয়েছে। যে যে ক্ষেত্রে সেটা হচ্ছে যে জলবায়ু পরিবর্তন মোকাবেলা, নবায়নযোগ্য শক্তি, শিক্ষা, বাণিজ্য, দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোতে দুই দেশ একসাথে কাজ করবে এরকম সম্ভাবনাও রয়েছে। এরকম সম্ভাবনা যখন রয়েছে তখন আমার মনে হয় যে জার্মানির এই অবস্থান, ইনক্লুসিভ নির্বাচনের যে তত্ত্ব, সেই অবস্থানকে সরকার কোনোভাবেই হেলাফেলা করতে পারবে না। তাহলে বড় দেশগুলো, প্রায় যে দেশগুলোর কথা বাংলাদেশ অবহেলা করতে পারবে না, হেলাফেলা করতে পারবে না, সেই বড় দেশগুলোর মধ্যে আরেকটা দেশ পাওয়া গেল, আমেরিকা, ব্রিটেন, রাশিয়া, ভারত, এর পরে আমরা জার্মানিকে পেলাম যে জার্মানিও ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব দিচ্ছে। এখন ভাবনাটা সরকারের কোর্টে, সরকার কোন দিকে যাবে? সরকার বড় বড় দেশের চাপে যদি পড়ে তাহলে, এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে, আওয়ামী লীগের যে কর্মকাণ্ড নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে অর্থাৎ 40% জনগণের মতামতকে অগ্রাহ্য করে সরকার যদি একটা নির্বাচন করতে চায়, তাহলে সেই নির্বাচনে নির্বাচিত যে সরকার, সেই সরকার তাদের কর্মকাণ্ড চালাতে বিভিন্ন দেশের প্রশ্নের মুখোমুখি হবে। সেই প্রশ্নের মুখোমুখি নিশ্চয়ই কোনো দলই হতে চাইবে না।
দর্শক শ্রোতা, চলেন আমরা এখন দেখব যে ছাত্র জনতা বা সাধারণ জনতা আবারও মাঠে নামবে, নাহিদ ইসলাম কি ঘোষণা দিয়েছে বা আরও যত সমন্বয়ক ছিল তারা কি ঘোষণা দিয়েছে, চলেন আমরা মূল ভিডিও থেকে দেখে নেই।
আবারও বড় আকারে রাজপথে নামবে ছাত্র জনতা। এক বছরের হিসাব নিকাশ পাল্টে নতুন ঘটনা ঘটাতে হবে, নতুন বিপ্লব শুরু করতে হবে, নইলে আমাদের মুক্তি নেই। দর্শক, নাহিদ ইসলামের একটা সাক্ষাৎকার আমার দেশ লিড নিউজ হিসেবে ছাপিয়েছে ফ্রন্ট পেজে, রেড কালার। প্রয়োজনে আবার দাঁড়াবো বুলেটের সামনে। বুলেটের সামনে দাঁড়াতে হবে না, রাজপথে নামলেই হবে। কারণ হাসিনা বুলেট মেরেছিল, কিন্তু আবার যদি আমরা সেকেন্ড বিপ্লব করতে রাজপথে নামি, ইউনূস সরকার হোক আর কে বুলেট মারবে কে না, ওই বিএনপির লোকজন সর্বোচ্চ ককটেল মারতে পারবে, কিন্তু কেউ বুলেট মারার সাহস করবে না। অতএব সিদ্ধান্ত নিয়ে রাজপথে নামলেই হবে। আমরা দেখছি যে প্রায় এক বছর পূর্ণ হয়ে যাচ্ছে আমাদের দ্বিতীয় স্বাধীনতার, আমাদের বিপ্লবের, জুলাই বিপ্লবের, কিন্তু সেই বিপ্লব ব্যর্থ হতে চলছে। বিপ্লব ব্যর্থ হওয়ার সব বন্দোবস্ত এক বছর শেষ হওয়ার আগেই ফাইনাল। যেমন ফেব্রুয়ারিতে একটা কারচুপি নির্বাচন হবে, একটা ভাগ বাটোয়ারা নির্বাচন হবে, এটা ফাইনাল। তারেক রহমানকে মোটামুটি নিশ্চয়তা হয়তো দেওয়া হয়েছে আপনি নেক্সট প্রাইম মিনিস্টার, আপনি ক্ষমতায় আসছেন, অতএব দেশে আসেন। নিশ্চিত হয়ে তারেক রহমান জুলাই শেষ সপ্তাহে দেশে আসার সিদ্ধান্ত নিয়েছে। 5 আগস্ট থাকবে বিএনপির দখলে। 5 আগস্ট ঘটিয়েছে ছাত্র জনতা, কিন্তু 5 আগস্ট থাকবে বিএনপির দখলে। যেমন তারেক রহমান দেশে এসে যদি 5 আগস্ট উদযাপন করে, হয় 5 আগস্টের আগে আগেই দেশে আসবেন তারেক রহমান হয়তো, তখন অন্য ছাত্র জনতা বা অন্য কারো ওইভাবে আলোচনা আসারই সুযোগ থাকবে না। তারেক রহমান ময় বাংলাদেশ হয়ে যাবে। এটা অনিবার্য, সরকারই সেই সুযোগ দিবে, সরকারই সেই পরিস্থিতি তৈরি করবে। এর মানে বিপ্লব করলো ছাত্র জনতা, কিন্তু বিপ্লবের ফল বা বিপ্লব উদযাপন এগুলো সব মানে এমনভাবে উপস্থাপন করা হবে এক বছরের মধ্যে সব বিএনপি তারেক রহমান করেছে, তারা ক্ষমতা নিশ্চিত। এবং সে এটা জনগণের ভোটে না, এই ক্ষমতাটা ইউনূস ভাগ বাটোয়ারা করে হয়তো বা দিচ্ছে। তো এই জায়গাটায় আমাদের সংস্কার, ওই কথিত সংস্কার, লোক দেখানো কিছু সংস্কার টংস্কার হবে, বিচার ওই লোক দেখানো কিছু দৃশ্যমান অগ্রগতি হবে, আর দিন শেষে এগুলো কিছুই না। এই জায়গাটায় আবারও রাজপথে দাঁড়ানোর অনিবার্য প্রয়োজন আসে। প্রয়োজনে আবার দাঁড়াবো বুলেটের সামনে, একথা বলছেন নাহিদ ইসলাম। হ্যাঁ, প্রয়োজনে আবার বুলেটের সামনে, বুলেটের সামনে না, রাজপথে দাঁড়াতে হবে, আর একটা বিপ্লব করতে হবে, যে বিপ্লবের মধ্য দিয়ে বিপ্লবী সরকার কায়েম করতে হবে, হাসিনার সংবিধান বাতিল করতে হবে, সংস্কার নিশ্চিত করতে হবে, সেনাবাহিনী সংস্কার করতে হবে, এক্সিস্টিং কাঠামো সব ভেঙে নতুন বাংলাদেশ করতে হবে। আমরা যে নতুন বাংলাদেশ, বাংলাদেশ 2.0, ইউনূস বলেছেন এক সময় রিসেট বাটন বাংলাদেশ 2, মানে এগুলো আসলে কিছু হয়নি, এগুলো সব সেই বাংলাদেশ ওল্ড হয়ে যাচ্ছে এখন। নতুন বাংলাদেশ কিংবা বাংলাদেশ 2 না, বাংলাদেশ ওল্ড হয়ে যাচ্ছে।
বিএনপির কারণে পারেনি। এখন বিএনপি এটা করবে এটা তো ছাত্র জনতা বুঝতো না। এই জন্য আগামী যে বিপ্লবটা হবে, এই বিপ্লবটা বিএনপির দুর্বিসন্ধি ষড়যন্ত্র এগুলো মাথায় রেখে হবে। দর্শক, আমার দেশের সঙ্গে সাক্ষাৎকারে নাহিদ ইসলাম, সেনাপ্রধান অন্তর্বর্তী সরকারের অঘোষিত চুক্তি কাজ করেনি। দেখেন, সেনাপ্রধান অন্তর্বর্তী সরকারের অঘোষিত চুক্তি কাজ করেনি মানে কথা দিয়ে কথা রাখেনি। খুব সিরিয়াস। এর মানে কি, সামনে আমাদের আরো অনেক কিছু করণীয় আছে।
সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন।